হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? মোটামুটি আমরা সবাই এখন স্বাস্থ্য সচেতন। আমরা সবাই চাই ওজনটা নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা একের পর এক ভুল ডিসিশন নিয়ে থাকি। যেমন ওজন নিয়ন্ত্রণের জন্য আমরা প্রথমে ডায়েট শুরু করি। ডায়েট শুরু করার সাথে সাথে আমরা খাবারের মাত্রাটা কমিয়ে দেই, যে খাবারটা আমাদের পেট একেবারেই ভরে না। ফলে সারাদিন কম খেয়ে আমরা ক্ষুধা নিয়ে থাকি এবং শরীরটাকে দুর্বল করে ফেলি। ওজন নিয়ন্ত্রণ করার জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা ডায়েট করা না, সেটা হচ্ছে মাইন্ডটা সেট করতে হবে যে আমি হেলদি লাইফ মেনটেন করব। এরপর আপনাকে চেক করে নিতে হবে আপনার উচ্চতা অনুযায়ী বর্তমান ওজন কত এবং উচ্চতা অনুযায়ী কতটুকু ওজন হওয়া প্রয়োজন, তার থেকে কতটা বেশি ওজন আপনার আছে। ডায়েট শুরু করার আগে বা কোনো ব্যায়াম শুরু করার আগে যদি ওজনটা মেপে নেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন ব্যায়াম বা কোন খাবারে আপনার ওজনটা নিয়ন্ত্রণে আসছে বা কতটা সময়ের মধ্যে আপনি কতটুকু ওজন কমাতে পেরেছেন। তাই ফার্স্টলি ওজনটা প্রথমে মেপে নেবেন এবং ডিসাইড করে নেবেন কতটুকু ওজন কমাবেন। সে অনুযায়ী একজন ডায়েটিশিয়ানের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, সে আপনাকে অবশ্যই চার্ট বলে দিবে। আর আপনার নিজে যদি ব্যক্তিগতভাবে এ সম্পর্কে জানার থাকে যে প্রোটিন কতটুকু নেবেন, কার্ব কতটুকু নেবেন, এরকম আইডিয়া থাকলে আপনি নিজে নিজে শুরু করতে পারেন যদি ওরকম আইডিয়া আপনার পূর্বে থেকে থাকে। তবে আমরা অধিকাংশ মানুষই প্রোটিন কম খাওয়ার কারণে কিডনি বা হার্ট নষ্ট করে ফেলি। আমাদের হার্ট, কিডনি, লিভার এগুলো প্রোটিন দিয়েই তৈরি। তাই প্রোটিন অতিরিক্ত খাওয়ার কারণে এগুলো অন্তত নষ্ট হয় না। কতটুকু খাবেন এই পরিমাপটা বোঝার জন্য হলো একবার আপনি ডায়েটিশিয়ানের কাছে যেতে পারেন। কেননা কিডনি, লিভার এবং হার্টকে ভালো রাখার জন্য হলেও প্রতি 1 কেজি ওজনের জন্য প্রত্যেকদিন আমাদের 1 গ্রাম করে প্রোটিন খেতে হবে। এখন আপনার ওজন কত সে অনুযায়ী তত গ্রাম প্রোটিন আপনাকে খেতে হবে প্রতিদিন। মনে করুন আপনার ওজন 50 কেজি, তাহলে আপনাকে প্রতিদিন 50 গ্রাম প্রোটিন খেতে হবে। যদি 60 কেজি হয় 60 গ্রাম প্রোটিন খেতে হবে। এখন হয়তো অনেকে ভাবছেন মাত্র 50 গ্রাম, এটা অনেক বেশি কম। এটা অনেক বেশি কম না। 50 গ্রাম প্রোটিনের মধ্যে আপনি প্রতিদিন 2টা ডিম বা 3 পিস মাছ, 1 পিস মুরগি এরকম খেতে পারবেন। আর ভাতের পরিমাণটা খুবই কম রাখবেন। ভাতের পরিমাণ বাড়িয়ে আবার প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে দিবেন না, কারণ ওখানে তো কিছুটা প্রোটিন পাবেন। আর প্রতিদিন যখনই নির্দিষ্ট পরিমাণের থেকেও কম পরিমাণ প্রোটিন শরীরে প্রবেশ করে তখন কিন্তু আস্তে আস্তে কিডনি, লিভার, হার্ট এগুলো দুর্বল হতে থাকে বা ক্ষয় হতে থাকে, যেটা বোঝা যায় না। আর বোঝা গেলেও সেটা অনেক পরে বোঝা যায়, 50-60 বছরের পরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি কমে যায় তখন অবশ্য আমরা সেটা বয়সের উপর দোষ চালিয়ে দেই। তখন যে প্রোটিন নিয়ে কথা বললাম, এটা হচ্ছে যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চান তাদের জন্য। সাধারণভাবে আমরা যারা সুস্থ থাকতে চাই আর যারা দ্রুতই ওজন কমাতে চান, যেমন নির্দিষ্ট পরিমাণ ওজন অনেক বেশি বেড়ে গিয়েছে, ওই ওজনটা কমাতে চান, তাদের জন্য কিন্তু প্রোটিনটা আর একটু বেশি। সাধারণ সবার ক্ষেত্রে 1 কেজি ওজনের জন্য 1 গ্রাম প্রোটিন। আর যারা খুব দ্রুত ওজন কমাতে চান বা ডায়েটটা খুব স্ট্রংলি করতে চান তারা প্রতি 1 কেজি ওজনের জন্য 2.5 গ্রাম প্রোটিন খাবেন। কারণ ওজন কমানোর ডায়েটে কার্ব থাকতে হয় কম, চর্বি থাকতে হয় পরিমাণ মতো, আর প্রোটিনটা একটু বেশি থাকতে হয়। কারণ যে অতিরিক্ত ওজনটা আছে ওটা এত স্লোলি যদি কমে তাহলে ডায়েটের প্রতি অনীহা চলে আসে, তাহলে দ্রুতই ওই ওজনটা আপনারা নিয়ন্ত্রণে এনে দেন হেলদি লাইফ মেনটেন করতে পারেন। কিন্তু আমরা ওজনটা খুব দ্রুত কমানোর জন্য ভাত বা রুটির পাশাপাশি, মানে কার্বটা কমানোর সাথে সাথে কিন্তু আমরা প্রোটিনটাও কমিয়ে দেই। মাছ, ডিম বা গোস্ত এই জাতীয় খাবারগুলো কমিয়ে দেই খাওয়া। কিন্তু এতে শরীর দুর্বল হবে, ওজন খুব একটা কমবে না। যখন আবার খাওয়া শুরু করবেন তখন আবার মুটিয়ে যাবেন। আর এমনটাকে হেলদি ডায়েটও বলে না, এতে চুল পড়ে যায়, ত্বক নষ্ট হয়ে যায়, আরও অনেক সমস্যা হয়। তাই ডায়েটে প্রোটিন এবং কার্বের নিয়ন্ত্রণটা খুব জরুরি। আর প্রোটিন কিন্তু আমাদের শরীরে গিয়ে গ্লুকোজে রূপান্তর হয় না, কিন্তু কার্ব মানে ভাত জাতীয় বা রুটি জাতীয় এগুলো কিন্তু গ্লুকোজে রূপান্তরিত হয়। তাই যাদের ওজন কমানোর প্রয়োজন নেই, যারা একটু শুকনা কিন্তু ডায়াবেটিক্স আছে, তাদেরকেও কিন্তু ভাত বা এই কার্ব জাতীয় খাবারগুলো কম খেতে বলে, কারণ এগুলো শরীরে গিয়ে গ্লুকোজ তৈরি করে, মানে চিনি উৎপাদন করে। তাই আপনি শুকনা মোটা আপনি যেমনই হন না কেন, সুস্থ থাকার জন্য হলো আপনাকে হেলদি লাইফস্টাইল মেনটেন করা উচিত। আর যেহেতু আমি কোনো ডায়েট চার্ট এখানে শেয়ার করিনি, আপনারা অবশ্যই ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করে নেবেন, আপনার শরীরের কন্ডিশন কেমন সে অনুযায়ী তারা আপনাকে সাজেস্ট করবে। তো আমি জাস্ট একটু ধারণা দিলাম প্রোটিন সম্পর্কে, আপনারা এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর যারা অলরেডি ডায়েট করছেন তারা মিলিয়ে নেবেন যে আপনাদের প্রোটিনের পরিমাণটা ঠিক আছে নাকি। তবে আমি এতটুকু বলবো, আপনারা ডায়েটের পাশাপাশি কিছুটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, এটা খুবই উপকার ডায়েটের ক্ষেত্রে বা দ্রুত ওজন কমানোর ক্ষেত্রে। কারণ এটা আমি নিজে পরীক্ষিত, আমি নিজে ট্রাই করেছি। আমি যখন একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম তখন আমার ওজন অনেক দ্রুতই কমে যেত, যখন এক্সারসাইজ করতাম না তখন একটু কম হতো, খুব বেশি না, এই তো 2-1 কেজি হয়তো ব্যবধান থাকে। এক্সারসাইজের আরও একটা উপকার দিক হচ্ছে, সেটা হচ্ছে শরীরে যদি কোনো ব্যথা থাকে ওটা কিন্তু একদম রিমুভ হয়ে যায় এবং ঘুমটা খুবই ভালো হয়। যারা সংসারে সারাদিন পরিশ্রম করে তাদেরও কিন্তু বডি মুভমেন্ট হয়, কিন্তু এক্সারসাইজের মুভমেন্টটা একটু আলাদা। তো আপনারা চেষ্টা করবেন ওটা একটু আলাদাভাবে করার জন্য। তো ভালো লাগলে শেয়ার করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।